Megastar Shakib খানের জন্য জোরে একটা চিৎকার শুনতে চাই।
Thank you so much, the biggest star of Bangladesh, যিনি 25 বছর ধরে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন এবং যার দায়িত্ব তিনি নিজে কাঁধে তুলে নিয়েছেন। Our megastar Shakib Khan is here with us. একটা জোরে করতালি চাই।
সো শাকিব খানের কাছে জানতে চাবো, কেমন লাগছে আজকে কাতারের বুকে এক টুকরো বাংলাদেশ?
আসসালামু আলাইকুম। And I love you too. আমি সবসময় আপনাদেরকে ভালোবাসি, স্পেশালি আমি সবসময় আমার প্রবাসী ভাই বোনদের অনেক ভালোবাসি। আমার লাস্ট সিনেমার প্রমোশনও কিন্তু আমি বলেছি যে প্রবাসী ভাই বোন যারা আছে, প্রবাসী সাকিবিয়ান যারা আছে, আমি তাদের অনেক ভালোবাসি। কারণ বিগত কয়েক বছর ধরে আমি দেখছি যে আমার প্রিয়তমা, রাজকুমার and তুফান
পোলা বইতে পারেনি।
মুক্তি পাচ্ছে এবং পৃথিবীর যে প্রান্তেই যাচ্ছে, সেটা আমেরিকা হোক, কানাডা হোক, সেটা অস্ট্রেলিয়া মহাদেশ হোক, সেটা ইউরোপ মহাদেশ হোক, সেটা ইউরোপ হোক, সেটা ইংল্যান্ড হোক, আর সেটা মধ্যপ্রাচ্যই হোক,
পাগল হয়ে গেছে।
সাইলেন্স। এটা কোন সিনেমার ডায়লগ? Borbaad.
আসতেছে এটা।
ইয়েস, লুক, আমার চাইতে আমার ফ্যান্সরাই আমার সিনেমার খবর অনেক বেশি জানে। ইয়েস, because আমি সিনেমা করি তো তাদের জন্য।
ভালো কথা শিখে ফেলছি তো।
Love you too, man.
ও
এই কাতারে অবস্থানরত যত বাংলাদেশি প্রবাসী ভাই বোনেরা আছেন, যত বাঙালি আছেন, বসবাস করছেন, সবার প্রতি রইল আমার অনেক অনেক ভালোবাসা। অ্যান্ড আমি স্পেশাল thanks জানাই আমাদের বাংলাদেশ এম্বাসিকে, কাতারে বাংলাদেশ এম্বাসিকে, বাংলাদেশ আমাদের সম্মানিত অ্যাম্বাসেডর সাহেবকে, যেহেতু চমৎকার একটা অনুষ্ঠান করেছে, যখন চলছে কাতার বাংলাদেশে 50 বছর বন্ধুত্বের পূর্তি, কূটনৈতিক সম্পর্কের 50 বছর হতে চলেছে, তাই তো sir? Am I right? Yes. এবং আরো ধন্যবাদ জানাতে চাই আজকের এই অনুষ্ঠান এত সুন্দর, এই যে এত মানুষের সমাগমে অনুষ্ঠান যিনি অর্গানাইজ করেছেন,
যে বক্তৃতা দিতেছেন না আসতেছে না আসার সময় কই হতো তার পার্সোনাল সিকিউরিটি দেখছে
যার তত্ত্বাবধানে হয়েছে, যার ব্যবস্থাপনায় হয়েছে, হ্যালো সুপারস্টার অ্যাপের কর্ণধার কামরুল ভাইকে।
কিভাবে তার বডিগার্ড।
রিয়েলি ব্রাদার, ফ্যান্টাস্টিক অনুষ্ঠান। I love you too, I love you too. আবার স্পেশালি আপনারা তো সকলেই জানেন যে আমার যাওয়ার থাকার কথা ছিল মুম্বাইতে Borbaab সিনেমার শুটে। এই মানুষগুলোর জন্য কিন্তু আজকে রাতে শুধু এইটুকু সময়ের জন্যই এসেছি, আর আজকে রাতে এখান থেকে সোজা শুটিং এ।
গ্রেট ম্যান,
আগামী ঈদ হবে বরবাদময়, তাই তো?
নিজের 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 প্রমোশন করে ফেলছে সে।
এখন ডান্স হবে, ডান্স
Smart boy.
Dance dance.
দেখেন, আমি জানি যে আপনারা আমাকে অনেক ভালোবাসেন, তার প্রমাণ আপনারা সবসময় দিচ্ছেন। এবং আমি খুব এক্সাইটেড থাকি যে যখন আমি এই কাতার সহ মধ্যপ্রাচ্য, ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়া, পৃথিবীর বিভিন্ন দেশে যখন দেখি যে আমার সিনেমা হলিউডি কোনো সিনেমার সাথে ব্যাকড আপ সেল হচ্ছে, আমি যখন দেখি যে আমার সিনেমা কোনো বলিউডি বড় বড় সিনেমার সাথে টেক্কা দিয়ে তুফান উঠিয়ে দিচ্ছে, আমি সত্যি খুব প্রাউড ফিল করি। আপনারা যেমন বলেন আপনাদের কাতারের বন্ধুদের, বিভিন্ন দেশের বন্ধুদের, এই দেখো আমার সুপারস্টারের ছবি, আমিও তেমন আমার বন্ধুদের সবাইকে গর্ব করে বলি যে এই দেখো সাকিবিয়ান্স, এই দেখো আমার দেশের মানুষ, এবং আমাকে কত ভালোবাসে দেখো।
জুতা বাই দাও তাদের।
আপনারা যেমন দেশপ্রেমিক, এই যে পরিবার পরিজন সবাইকে ছেড়ে অক্লান্ত পরিশ্রম করছেন, দেশের অর্থনীতির উন্নয়নে কাজ করছেন, দেশের রেমিটেন্স পাঠাচ্ছেন, দেশের অর্থনীতিকে আরো শক্তিশালী করছেন। আপনারা যেমন দেশপ্রেমিক, আমিও কিন্তু দেশপ্রেমিক।
চলে যাইতে আছে, শেষ পর্যায়ে তো
আমিও কিন্তু আমার কাজ দিয়ে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছি পৃথিবীর শেষ প্রান্তে আমার দেশকে আমার সিনেমা দিয়ে তুলে ধরতে।
শুধু দেখতে আসছে।
তুলে ধরছি তো? প্রাউড লাগে তো মাল্টিপ্লেক্সে গিয়ে সিনেমা দেখতে? প্রাউড করে বলেন তো আপনাদের কাতারিয়ান ফ্রেন্ডদের আমাদের সিনেমা। That's right. শুধু তাই না, আমি কিন্তু বিজনেস করছি তাও মানুষকে নিয়ে। আমি যেমন রিমার্ক আয়ারল্যান্ড করেছি, আমার দেশের কসমেটিক্স পণ্য আমি কিন্তু আমেরিকায় রপ্তানি করছি রিমার্কস আয়ারল্যান্ডের পণ্য। তো আমরা যারা দেশের ভেতরেও যারা অবস্থান করছি, আমরাও দেশের জন্য কাজ করে যাচ্ছি। কামরুল ভাই কাজ করে যাচ্ছে, আমি আমার জায়গা থেকে কাজ করে যাচ্ছি, এরকম সবাই কিন্তু সবার জায়গা থেকে কাজ করে যাচ্ছি। এবং আপনারা আমরা সকলে মিলেই কিন্তু একটা শক্তিশালী সুন্দর একটা সমৃদ্ধির বাংলাদেশ গড়ে তুলবো, তাই তো?
আপনাকে একটা কথা জানাতে চাই, দুপুর 2টোয় সবাই চলে এসেছে আপনাকে দেখার জন্য এবং সেই দুপুর 2টো থেকে অপেক্ষা করছে। তো আমার মনে হয় আপনাদের অপেক্ষার পালা শেষ হয়েছে এবং সেটা সার্থক হয়েছে নাকি?
না না, হয় নাই।
আমরা একটু মঞ্চে ডেকে নিতে চাই যাদের কথা সাকিব ভাই বলছিলেন, যাদের কারণে এই অনুষ্ঠানটা সাকসেসফুল।
Love you, bye.
আমরা মঞ্চে ডেকে নিতে চাচ্ছি Mister Kamrul, who is the founder.
দূরের লোকেরা তো কাছে থাকবে না, ওরা চলে যেতে চাইবে।
মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি হ্যালো সুপারস্টার্স অ্যাপের কর্ণধার এবং chairman doctor Kamrul Hasan. We are really pleased, Ambassador of Bangladesh to Qatar, His Excellency Mr.
okay, Allah.
Mohammad Nazrul Islam graced our occasion. Please be with us on stage.
মঞ্চে আরো আমন্ত্রণ জানাচ্ছি Doctor Sirajul Islam, who is the man behind Otithi.com, our title sponsor. মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি Mister Aftab Bin Tamiz, who is the man behind AdPoint, our marketing partner. এবং আরো আমন্ত্রণ জানাচ্ছি Mister Antu Karim, who is the man behind Pentagon International, our marketing partner. আমরা সবাই জোরে একটা করতালি জানাতে চাই শাকিব খান এবং অল the people যাদের কারণে আসলে আজকের এই অনুষ্ঠানটা সাকসেসফুল। সবার কাছে জোরে একটা তালি চেয়ে নিচ্ছি।
আমরা আমাদের অনুষ্ঠানের একদম শেষে ছোট করে শুনতে চাই Mister Kamrul, our honourable ambassador এবং আমাদের স্পেশাল গেস্টদের কাছ থেকে।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং আসসালামু আলাইকুম। ছোট্ট একটি কথা বলবো, আমি কাতারে প্রথম আসি আজ থেকে প্রায় 24 বছর আগে। 24 বছর আগে থেকে শুরু করে আগামী 24 বছর আমি আশা করছি এবং বলতে পারি এত ধরনের মেগা কনসার্ট আর কাতারে বাংলাদেশের জন্য হবে না। এবং এর জন্য একজন লোক আমার পিছনে সবসময় পুশ করেছেন, আমাকে আগ্রহ প্রদান করেছেন, তিনি হচ্ছে আমাদের প্রিয় অ্যাম্বাসেডর, আপনাদের প্রিয় অ্যাম্বাসেডর, যিনি আমাদের প্রবাসীদের বন্ধু অ্যাকচুয়ালি। আমি ওনাকে দেখেছি, সেই নজরুল ভাই। ওনার জন্য জোরে হাততালি আপনারা দিবেন, ওনার জন্য আমরা দোয়া করব।